সোহরাওয়ার্দী সমাবেশ থেকে কি বার্তা দেবে জামায়াত? আরও 10টা জেলায় হামলা করেও আমাদের দমন করা যাবে না, প্রস্তুতি নিচ্ছি, বললেন নাহিদ। এদিকে সমাবেশকে কেন্দ্র করে যানজট ভোগান্তির জন্য আগাম ক্ষমা চাইল জামায়াত। এবং সর্বশেষ জানাবো, আসিফ মাহমুদ বললেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন উচ্চারিত হবে জুলাই যোদ্ধাদের নাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সোহরাওয়ার্দী সমাবেশ থেকে কি বার্তা দেবে জামায়াত? আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতোমধ্যে এই সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, এই সমাবেশ থেকে পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক হারে সংসদ নির্বাচন, জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ৭ দফা দাবি জনগণের কাছে পৌঁছে দিতে চায় তারা। জামায়াত নেতারা বলছেন, তাদের আগামীকালের জাতীয় সমাবেশ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ঐতিহাসিক মহড়া ও দেশের রাজনীতির টার্নিং পয়েন্ট হবে। ইতোমধ্যে সমাবেশের নেতাকর্মীদের আনতে ৩ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে দলটি। এসব ট্রেন একবার করে চলবে রাজশাহী ঢাকা রাজশাহী, সিরাজগঞ্জ ঢাকা সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ রুটে। তিনি বলেন, ১৯ জুলাই সকাল ১০টা থেকে কুরআন পাঠ হবে, এতে হামদ ও নাত পরিবেশন করা হবে। আমরা মূল অনুষ্ঠান শুরু করব দুপুর ২টায়। সমাবেশস্থলে ২০টি পয়েন্ট, প্রায় ৬,০০০ স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবেন। ঢাকা শহরের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য আমরা কমপক্ষে ১৫টি পার্কিং পয়েন্ট রেখেছি। ওই দিন সারা দেশ থেকে রাজধানীতে মানুষের ঢল নামবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, জামায়াত ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে সারা দেশ থেকে মানুষের ঢল নামবে। সেই সমাবেশ থেকে আমরা দাবি জানাবো, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে কোয়ালিটি পার্লামেন্ট হবে। তাছাড়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দরকার। দেশের দায়িত্বরত বিভিন্ন এজেন্সি তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে। এটাই আমরা আমাদের জাতীয় সমাবেশ থেকে তুলে ধরব। পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এদিকে সোহরাওয়ার্দী জাতীয় সমাবেশ সফলের লক্ষ্যে গত ১৫ই জুলাই সিলেট নগরীর আম্বরখানায় বিমানবন্দর থানা জামায়াত আয়োজিত প্রচার মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, এদেশে ইসলাম ও ইসলামী আন্দোলনকে নিয়ে ষড়যন্ত্র অতীতে সফল হয়নি, ভবিষ্যতেও হবে না। দেশে নতুন ফ্যাসিবাদ ও স্বৈরাচারের উত্থান বন্ধ করতে হবে। ১৯ জুলাইয়ে জাতীয় সমাবেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ঐতিহাসিক মহড়া। ওই সমাবেশ হবে দেশের রাজনীতির টার্নিং পয়েন্ট। আরও ১০টা জেলায় হামলা করেও আমাদের দমন করা যাবে না, প্রস্তুতি নিচ্ছি, বললেন নাহিদ।
সামনে আরেক লড়াই, সে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বাংলাদেশে আরও 10টা জেলায় হামলা চালানো হবে, কিন্তু আমাদেরকে দমন করা যাবে না। তিনি বলেছেন, গোপালগঞ্জে আমাদের উপর হামলা চালানো হয়েছে, আরও 10টি জেলায় হামলা হবে, তারপরও আমাদের দমন করে রাখা যাবে না। মুজিববাদের বিরুদ্ধে যে যুদ্ধ, যে লড়াই আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘোষণা করেছি, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই আমরা শুরু করেছি তা সমাপ্ত না করা পর্যন্ত আমরা থামব না। এনসিপির আহ্বায়ক বলেন, আমরা যে লড়াই শুরু করেছি তা চালিয়ে যাব। আমাদের সঙ্গে ওপরওয়ালা আছেন, দেশের জনগণ আছেন, ভয়ের কোনো কারণ নেই। সামনে আরও একটি লড়াই আসছে, সে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। মুন্সিগঞ্জে অবৈধ বালু উত্তোলন, নদী ভাঙন, মুন্সিগঞ্জ সড়কপথের বেহাল দশা, ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এই মুন্সিগঞ্জে নদী ভাঙন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, প্রতি মাসে নদী ভাঙন, নতুন নতুন জলবায়ু উদ্বাস্তু হচ্ছে। নদী ভাঙন থেকে রক্ষা করব আমরা, নদী দুর্যোগ থেকে রক্ষা করব আমরা, অবৈধ বালু উত্তোলন, চিকিৎসা সেবায় আমূল পরিবর্তন আনবো আমরা। এ জেলায় শিক্ষা ও কর্মসংস্থানের দুর্গতি রয়েছে, এজন্য মুন্সিগঞ্জের মানুষ গণ অভ্যুত্থানে যেভাবে প্রতিবাদ করেছিল সেভাবে জেগে উঠতে হবে। এলাকায় এলাকায় প্রতিবাদের সংস্কৃতি গড়ে তুলতে হবে। প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এই মুন্সিগঞ্জে হাজার মানুষ প্রবাসে থাকেন, আমরা সেই প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে কথা বলেছি। অনেকেই বলছেন প্রবাসীদের ভোটের অধিকার নেই, তারা কেন ভোট দেবেন? আমরা বলতে চাই প্রবাসীরা দেশের অংশ, আমরা তাদের ভোটাধিকার নিশ্চিত করব। সমাবেশকে কেন্দ্র করে যানজট ভোগান্তির জন্য আগাম ক্ষমা চাইল জামায়াত। পিআর পদ্ধতি, জুলাই গণহত্যা, দৃশ্যমান বিচার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ৭ দফা দাবি জনগণের কাছে পৌঁছে দিতে জাতীয় সমাবেশকে কেন্দ্র করে রাজধানীতে সম্ভাব্য যানজট ও জনদুর্ভোগের জন্য আগাম দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, লাখ লাখ মানুষ রাজধানীতে প্রবেশ করবেন, যার ফলে সাময়িক দুর্ভোগ সৃষ্টি হতে পারে। তবে সেই দুর্ভোগ যেন যতটা সম্ভব সীমিত রাখা যায় সেজন্য দলের পক্ষ থেকে নানা প্রস্তুতি নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশস্থল পরিদর্শনে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, আমি আপনাদের সবার কাছে, বিশেষ করে রাজধানীবাসীর কাছে সহযোগিতা চাই। আমরা সারা দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের সমাবেশটি যথাযথভাবে সম্পন্ন করতে পারি। লাখ লাখ মানুষ রাজধানীতে প্রবেশ করার কারণে হয়তো যানজট হবে, তার ফলে জনদুর্ভোগ তৈরি হতে পারে। এজন্য আমাদের আমিরে জামায়াতের পক্ষ থেকে রাজধানীবাসী সহ দেশবাসীর কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। গত কয়েক সপ্তাহ ধরে সমাবেশ সফল করার জন্য দলের পক্ষ থেকে নানা প্রস্তুতি নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল এই ময়দানে আমাদের সমাবেশ অনুষ্ঠিত হবে। এখন বর্ষাকাল, তাই আবহাওয়ার বিষয়টিও মাথায় রেখে প্রস্তুতি সাজানো হচ্ছে। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, সমাবেশকে ঘিরে ৬,০০০-এর মতো স্বেচ্ছাসেবক ৮টি বিভাগের দায়িত্ব পালন করেছেন। তারা সমাবেশস্থলে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও আগত অতিথিদের সেবা দিতে কাজ করবেন। সমাবেশ নির্বিঘ্ন করতে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর সঙ্গে যোগাযোগ হয়েছে বলেও জানান জামায়াতের এই নেতা। মিয়া গোলাম পরওয়ার বলেন, আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি কমিশনার ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে আলোচনা করেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা ও নিরাপত্তা দেবেন। ঢাকার বাইরের সমর্থকদের আগমনের বিষয়টিও দলটি গুরুত্বের সঙ্গে দেখছে। তিনি বলেন, ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সঙ্গে আমাদের নেতারা একাধিকবার বৈঠক করেছেন। ঢাকার বাইরে থেকে আগত বাসগুলো কোন কোন স্থানে থামবে সে বিষয়ে আলোচনা হয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, স্থল, নৌ, সড়ক ও রেলপথে মানুষ শুক্রবার রাত থেকে ঢাকায় প্রবেশ শুরু করবে। আমরা চাই কেউ যেন হয়রানির শিকার না হন এবং একটি শান্তিপূর্ণ পরিবেশে যেন আমাদের জাতীয় সমাবেশটি সম্পন্ন হয়। আসিফ মাহমুদ বললেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন উচ্চারিত হবে জুলাই যোদ্ধাদের নাম। যতদিন বাংলাদেশের নাম থাকবে জুলাই আন্দোলনের শহীদ, আহত যোদ্ধাদের নামও ততদিন উচ্চারিত হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্মৃতি শুধু ইতিহাস নয়, তা হয়ে উঠেছে বাংলাদেশের জাতীয় চেতনার অবিচ্ছেদ্য অংশ। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন উচ্চারিত হবে জুলাই আন্দোলনের শহীদ, আহত ও সংগ্রামীদের নাম। জুলাই আগস্ট অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন প্রসঙ্গে যুব উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে একটি ম্যারাথনের মতো, সময় যতই লাগুক দেশপ্রেম আর সংগ্রামের শক্তিতে আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। তিনি আরও বলেন, আজকের এই প্রতীকী ম্যারাথনে যেন কারো আলাদা ট্রেনিং ছিল না, তেমনি জুলাইয়ের লড়াকুড়াও কোনো প্রশিক্ষণ ছাড়াই লেথেল ওয়েপনের বিরুদ্ধে সাহসিকতা নিয়ে দাঁড়িয়েছিল। উপদেষ্টা বলেন, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের নাগরিক মর্যাদা ও সাম্যের জন্য যে লড়াই জুলাই মাসে হয়েছিল তা কেবল একটি সময়ের আন্দোলন ছিল না, বরং ছিল একটি নতুন রাষ্ট্রকাঠামোর স্বপ্ন। সেই স্বপ্ন আজও অসম্পূর্ণ এবং সেই কাজ শেষ করতে সবাইকে নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।